আমি আপনাকে আবার বেড়ে অনুরোধ করতেছি আরাফাত কোথায় আছে আমরা জানতে চাই চব্বিশ ঘন্টার মধ্যে জনগণ এদেরকে না আসে আমি প্রেস ক্লাবের সামনে কিন্তু মানব করব। করবো ওই টার্গেট তাকে আছে আরাফাতে মনে করি কোর্টে কখন নেওয়া হবে সন্ধ্যের পরে আমরা একটা গুজব শুনতে পারলাম যে আরাফাত ধরা পড়েনি তো এই নাটকটা কেন করা হলো আমাদের সাথে আমরা জানতে চাই আর একটা বিষয় আরাফাত বেঁচে আছে আমাকে নাকি কারু সহযোগিতা সারা দেশের বাইরে চলে গেছে সেটা জানতে চাই আর আফাজ বেঁচে থাকে তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের মানুষ গণমাধ্যম এবং জনতার সামনে দেখতে চাই এবং না হলে আমরা বুঝবো আলা আমরা একটা গোপন সূত্রে খবর পেয়েছি আরাফাতে কিছু পুলিশের লোকজনে দেশের বাইরে পার করে দিতে অনেকে বলতেছে আবার পার্কে দেওয়ার চেষ্টা করা হইতেছে তাই তো না হবে এত তাকে নিয়ে মনে লোকজনের জল্পনা কল্পনা যাকে দেখতে চাইতেছে সবাই এর মতো আসামি কোথায় তাহলে তাকে কেন সামনে আনা হইতেছে না আমরা এটা জানতে চাই আরাফাত পাঁচজন জীবিত থাকে তাহলে আমরা জনগণ তাকে চব্বিশ ঘন্টা আমরা দেখতে চাই পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি এবং সরকারের কাছে দাবি আরাফাত কই আমরা জানতে চাই আর সে যদি দেশে থাকে তাকে কেন ধরা হইতেছে না তার বিরুদ্ধে তো একাধিক হত্যা মামলা আছে এবং আমি নিজেও তার বিরুদ্ধে হত্যা মামলা যে আগে আমাকে যে ঢাকার সতেরো আসনে যে মতো মত মারা হয়েছে সারা বিশ্ববাসী দেখেছেন এবং সেখানে মনে করেন আমার জীবনে মনে করেন কোন রকম জীবন বাঁচানোর জন্য আমরা এবং ঢাকার সতেরো আসনে সে জোর করে আমার সেই আসনটা ছিনিয়ে নিয়েছে এবং আমরা একটা বিষয় জানতে চাই যে পুলিশ প্রশাসনের মধ্যে কিন্তু সবাই মনে করেন না যে সবাই বিএনপির লোক আছে দামাতের লোক আসলে অন্যান্য দল আছে এর মধ্যে কিন্তু অনেক নতুন পুলিশের লোকজন আছে এই আওয়ামী লোকজন দুই চার আছে আমার মনে হয় এদের সহযোগিতায় তারা দেশের বাইরে তাকে পালানোর চেষ্টা করে দেওয়া হচ্ছে দেখেন কয়েকদিন আগে ভারত সরকার আমাদের এটা কি ক্ষতিটাই করলো আমাদের দেশে এই মনে করেন এই হাসিনা ওখানে মোদী সেটা পরামর্শ করতে করে দেশটা কিভাবে আমাকে নষ্ট করা যায় তা না হলে হঠাৎ করে আমাদের দেশকে বৃষ্টি কেন দিবে পানি কেন দেবে পানি দেওয়ার কারণে এমন করেন করছে কি এই যে মনে করেন আমাদের বুড়ো টুড়ো যে এমপি মন্দির গুলো আছে যারা মনে করেন বিমানে উঠতে পারে না তারা তোমাকে তাদেরকে পানি পথে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল এরকম বিচার করে মানিক এই মানিক কি করছে মনে করেন সিলেট চেয়ে পানি পথে সামলান দেখেন কলার পাতা ছুঁয়ে আছে দেখেন দেখছেন ডক্টর ভিডিও টা পাইলে চেষ্টা করা হয়েছিল এইরকম বুড়ো এমপি টেমপি মনে করেন যারা আছে এদেরকে পালানোর সুযোগ করার জন্য তারা বন্য দিয়েছে এই বন্যের পাইতে নৌকো ডেঙ্গে ডেঙ্গে মাছ মারতে মারতে তারা ভারতে যাওয়ার চেষ্টা করতেছে এর মধ্যে আমাদের আরো ফতকগুলো এরকম কোন চেষ্টা করা হইতেছে কি আমি না তবে আমি আপনাকে অনুরোধ করব এই আরাফাত কোথায় আছে তাকে আমরা দেখতে চাই এই খুনির বিচার চাই আর একটাই বিছে আমি যে তার নামে হত্যা মামলা করেছি সেই হত্যা মামলা একটাই রায় দিতে হবে তার ফাঁসি চাই কৃষক এই বাংলাদেশে দুই চারজন ফাঁসি না দিলে এইরকম অন্যায় অত্যাচার আপনারা করেন বিচার না করেন যাদের সামনে আবার এমপি হবে তারা এরকম দেশে মানে করে টাকা মারবে হত্যা করবে দেশের ক্ষতি করবে তাই এদের বিশেষ কঠিন বিষয় হওয়া দরকার আমি আপনাকে আবার বেরিত অনুরোধ করতেছি আরাফাত কোথায় আছে আমরা জানতে চাই চব্বিশ ঘন্টার মধ্যে জনগণ এদেরকে না আসে আমি প্রেস ক্লাবের সামনে কিন্তু মানব বর্জন করবো চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা দিচ্ছি চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি পুলিশ প্রশাসন যারা আছেন আমরা না হলে প্রেস ক্লাবের সামনে দেয় চব্বিশ ঘন্টার মধ্যে তাকে দেখতে চাই আমরা জানতে চাই আর আপাত কি বেঁচে আছে না করে মারা গেল সে করে হাট অ্যাটাক তাকে সামনে আনতেছে না কেন সে দেশ ছেড়ে পালিয়ে গেছে নাকি আপনার তাকে পালিয়ে দেওয়ার সহযোগিতা করছেন না এই বিষয়টা আমরা ক্লিয়ার জনগণ জানতে চাই কারণ এই আসামিটাকে আমাদের দরকার জনগণ ক্ষতি করেছে অনেক অন্যায় করেছে এটা বিচার হওয়া দরকার